বলো তো আদু।
আছে না।
আর এই যে আমরা বেরিয়ে পড়েছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। তো আমরা যাচ্ছি সপরিবারে মিলে ঘুরতে, মানে আমি, ভাই, মা, ওই দিক দিয়ে পাগলু, দিদি, আদু আর হচ্ছে গিয়ে দিদা, মানে পাগলুর দিদা। তো সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা পরেই জানতে পারবে। আর আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে মালদা। আজকে রাতে মালদায় থাকবো, কালকে ভোরবেলা আমাদের মালদা থেকে আছে হচ্ছে গিয়ে ট্রেন। তো খুবই এক্সাইটেড, জানি না টিকিট কনফার্ম এখনও হয়েছে কিনা, আশা করি হয়েই গেছে এতক্ষণে। আর কালকে পরেছি এই হলুদ রঙের নেল পালিশটা, এক্সট্রা করে নিয়েও নিয়েছে, যদি উঠেও যায় পরে আবার পরেও নেবো। তো বেশ মজা লাগছে, সমস্ত কিছু রেডি, প্যাকিং ট্যাকিং সব হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি। শিনু বাড়িতে থাকবে, মামা থাকবে শিনুর সাথে। তো চলো ব্লগটা শুরু করা যাক। যেখানে ব্যাগপত্র আছে তার মধ্যে শিনুও বসে পড়েছে যাতে ওকে নিয়ে যাওয়া হয়। টুলটুল, তুমি বাড়িতে থাকো, একটু বাড়িটা পাহারা দিও, আমরা চলে আসবো তাড়াতাড়ি, চিন্তা করো না। এই যে আমার সমস্ত আমাদের ব্যাগপত্র, আমার নতুন ট্রলি, মায়ের ট্রলি আর ভাইয়ের ট্রলি, আর এক্সট্রা ব্যাগটা আছে। আর আমার পিঠের মধ্যে যাবে এই ব্যাগটা, অনেক কিছু ঢোকানো হয়ে গেছে এই ব্যাগটার মধ্যে। তো এই ব্যাগটা নিচ্ছি, এর ভেতরেও একটা ব্যাগ আছে যেটা আমি ওখানে গিয়ে নেবো, মানে ব্যাগের ভেতরে ব্যাগ, এইসব চলছে। আর এই যে আমার একমাত্র ভাই, এই যে মা পোটলা পাটলি সব গোছাচ্ছে জিনিসপত্র নিয়ে, তিন চারটা ব্যাগ একসাথে নিয়ে যাচ্ছে। মা পরে নিয়েছে শাড়ি, কাল থেকে পরবে চুড়িদার। বসে পড়েছে দেখার জন্য আমরা যাচ্ছি, ও বুঝে গেছে যে আমরা যাচ্ছি। এই দেখো আর সব তোলা হচ্ছে। টাটা সন্টু, থাকো থাকো, চলে আসবো তাড়াতাড়ি, চলো। এখন আমরা রওনা দিচ্ছি। ঘাড়ের মধ্যে একটা বিশাল ভারী ব্যাগ আমি নিয়ে নিচ্ছি, একটু বিশাল বোঝা হয়ে গেছে এটা আমার পেটে, কিন্তু ওই ব্যাগটা খুব অনেক দরকারি দরকারি জিনিসপত্র আছে, তো সে কারণে ব্যাগটা লাগবে। ভাই আর মা ভাই আর মা উঠে গেছে গাড়ির মধ্যে। এই যে মা, হাই করো।
টাকাটা নাও তো।
এই যে ভাই আর চঞ্চল দাদা আমাদের নিয়ে যাচ্ছে মালদাতে।
না, ভুলে যাবো আমি।
চলো
না মা, বলো সোয়েটার কিনতে হতো না।
দেখো আমরা কোথায় চলে এসেছি, এটা কোথায় চলে এসেছি আমরা, এটা কে? আসো, হাই বলো, হাই হাই, একটু হাই করো, হাই করো, হাই হাই। ও তো কিউটি, আমরা চলে এসেছি আদুর বাড়িতে। কি মজা, কি মজা। কিসি দাও।
মামু আসছে, ওই তো মামু। তো আমরা চলে এসেছি মালদাতে, কালকে সকালবেলা আমরা চলে যাব। বেরু বেরু ভু যাবো শোনা, ভু ভু চলে যাবো কালকে আমরা। হ্যাঁ ভু চলে যাবো। আর এইদিকে আছে আর একজন গিন্নি, গিন্নি গিন্নি, নট মহিলা নট মেয়ে, গিন্নি একজন, একজন মাদা।
এখন মাতা মাতা মাদা
মাদা বলে না, কই আমার ছেলেটা কই?
মাদা।
মাদা, ওই যে বলে না ডিসকভারি চ্যানেল মাদা।
দুদিন থেকে আমি প্যাকিং করছি, আর আজকে আমি বিকাল পাঁচটা থেকে সব কিছু,
হ্যাঁ ওকে কোলে ওকে কোলে নয়, ব্লগে আসবে।
বিকেল পাঁচটা থেকে আমি ঘুম থেকে ওঠার পর থেকে ওর সব খাবার অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছি।
হ্যাঁ
মানে আচ্ছা না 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 জল খাবা তো ওটাই আছে পুরো প্যাকিং।
আর তো VLOG হচ্ছে, VLOG হচ্ছে, তাকাও।
আমি আমি একদম বুঝতেই পারছি না, মানে তখন পাঁচটা থেকে এখন বাজে সাড়ে তিন সাড়ে নটা, চলে যাচ্ছে চলে যাচ্ছে। মানে আগে কতটা লাইফ সিম্পল ছিল যে নিজের টুকটাক প্যাকিং করে আগের দিন চলে যাও, বাট এখন এই ছুটিটার জন্য ফার্স্ট টাইম ট্রাভেল করছে, ওটা নিয়ে তো আমি একটু ভয়ই পাচ্ছি।
ফার্স্ট টাইম না কেন ওখানে গেল, বাঁকুড়া গেল।
কিন্তু এখন ট্রেনে যাচ্ছে, ট্রেনের মধ্যে কি এতক্ষণ journey, তো বলেছি কোথায় যাচ্ছি আমরা, তো কি কি হবে
হ্যাঁ হ্যাঁ না দেখতেই পেয়ে যাবে। তো তুমি কেমন এক্সাইটেড? তুমি কেমন, তুমি এক্সাইটেড? নিজের নিজের এক্সপিরিয়েন্স
কি যে হবে, কারণ ওখানে যেখানে যাচ্ছি সেখানে যে তো অসুবিধা হবে না, বাট কালকে ট্রেনে journey ওটা দেখতেই।
হবে না। সারাটা দিনের ট্রেনের journey, তো এটাই তো হচ্ছে গিয়ে ব্যাপার।
হুম বাচ্চাটা
আর যেটা বলতাম আমি ভুলে গেলাম। মামুর চুল ধরে টান। মামুর কি হলো শোনা মামু, ডাকো মামুকে ডাকো, বলো মামু।
এ মামু ওঠো, টিভিটা খুব প্রবলেম দিচ্ছে।
মামু ওঠো, ট্যাপ দিয়ে দে, ট্যাপ দিয়ে দে।
আসো আসো আমার কাছে আসো, আসো আসো, উঠে যাও গোপাল।
হাই ওঠ।
আসো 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 মামু, খাও তুমি উঠে যাবে, আসো।
গুড মর্নিং সবাইকে। হয়ে গেছে পরের দিন, আর আজকে হচ্ছে পরের দিন সকালবেলা করে আমাদের আজকে সাতটা কুড়িতে ট্রেন আছে, এখন ছটার মতো বাজে, তো একটু পরে আমরা বেরোবো সবাই মিলে। আমার এই সকালের ট্রেন না একেবারেই ভালো লাগে না, আর আমরা এখন এত বাজে অভ্যাস হয়েছে, আমার এত দুটো তিনটার আগে ঘুমই আসে না। তো কালকে সেরকম সেই একই দুটো তিনটার দিকে ঘুমিয়েছি, আর এখন উঠে পড়লাম সাড়ে পাঁচটার দিকে, মানে ঘুমই হয়নি আজকে সারাদিন ট্রেন journey. ট্রেনের মধ্যে তো ইচ্ছা আছে ঘুমানোর, জানি না ঘুম টুম আসবে কি না কি হবে। তো এই তো ব্যাপার। আর তোমরা হয়তো জানো, থাম্বনেল দেখে বুঝে গেছো, তোমাদের বলেই দিচ্ছি, আমরা সবাই মিলে যাচ্ছি পুরীতে, ঠিক আছে? লাস্ট দু হাজার আঠেরোতে গেছিলাম, যখন আমি কলেজে পড়তাম, তখন তো কোভিড টোভিড কিছুই হয়নি, তার আগে গেছিলাম আমি, ভাই আর দিদি, তখন দিদির বিয়েও হয়নি। তো চার বছর, ছ বছর কি সাত বছর আগে গেছিলাম। আর এবার যাচ্ছি দু হাজার পঁচিশে, সেই একই নভেম্বর মাসের দিকে, আমার জন্মদিনের আগ দিয়ে গেছিলাম।
আর আবার সেই আমার জন্মদিনের আগ দিয়েই যাচ্ছি। তো এই তো ব্যাপার, আমি মোটামুটি রেডি হয়ে গেছি, স্নান দান কমপ্লিট হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে ওইদিকে। আর মা ভোরবেলা করে উঠে সাড়ে চারটা থেকে ঘুম থেকে উঠে বানাচ্ছে এখন খিচুড়ি। পুরো বাড়ি দিয়ে খিচুড়ির গন্ধ বাইরে গেছে, মানে এক হাঁড়ি খিচুড়ি বসিয়েছে, খিচুড়ি হয়েও গেছে। জানি না সে খিচুড়ি কীভাবে নিয়ে যাবে, আমি জানি না। পুরো একদম থকথকা একদম খিচুড়ি বানিয়েছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তাছাড়া টুকিটাকি খাওয়া দাওয়া তো আমাদের আর নেওয়া হয়েছে, কেক টেক যেগুলো চিপস টিপস নেওয়া হয় সেগুলো আছে। আদু ঘুমোচ্ছে, আদু এখনো ঘুম থেকে ওঠেনি, আদু ঘুমোচ্ছে, দিদি আদুর খাবার বানাচ্ছে, মানে সবাই নিজের কাজ করে যাচ্ছে। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এই তো ব্যাপার। দিদা চলে এসেছে সকাল সকাল, সবার পূজা টুজা কমপ্লিট।
মহাপ্রসাদ মহাপ্রসাদ টানেনি, ভুলে গেছি।
পাগলু উঠেছে, দিদি আছে। খিচুড়িটা দেখাই সর। এই দেখো এক হাঁড়ি খিচুড়ি হয়েছে। চলে এসেছি আমরা মালদা স্টেশনে। এখন কুলি নেওয়া হচ্ছে কারণ আমাদের অনেক কটাই লাগে আছে। আর মালদা স্টেশন না এখন নতুন করে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আদুও উঠে গেছে ঘুম থেকে। আদু, আমরা এখন কোথায় যাবো? ভু যাবো? বলো, ভু যাবো? ভু। ও একটু চিন্তিত আছে, এতগুলো ব্যাগ কি করে নেওয়া হবে, খুবই চিন্তিত। ট্রেনে কখন ওঠা হবে, সব হয়ে যাবে, কোনো চাপ নাই।
ঠিক আছে, দাও দুটো, ওই ওটা তো করে দাও।
আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমরা এবার ফার্স্ট টাইম first class travel করছি। আর আমি মানে এটা আমাদেরই বলতে গেলে পুরো খোপটা, এই দুটো সিট হচ্ছে গিয়ে first class আমরাই পেয়ে গেছি। মানে এই মানে ঘরটাতে বলতে গেলে ট্রেনের ঘরটাতে আমরাই শুধুমাত্র। তো বেশ ভালোই লাগছে, কিন্তু বাকি সবাদের সিটগুলো না একটু উল্টো পাল্টা হয়ে গেছে। হ্যালো বলো, হ্যালো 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 করে দাও।
ফোন করেছে, ফোন করেছে, হ্যালো করে দাও।
আর আদৌ তোমার কেমন লাগছে প্রথমবার ট্রেনে উঠে? এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, কেমন লাগছে দর্শক?
কটা ব্যাগ নিয়ে আসি, কি করবো?
চল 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 চলে
দর্শক কেমন লাগছে বলো?
কি কি ব্যাগ আনতে হবে?
আয়।
गजब बेइज्जती है।
মা এসছে, মা চলে এসছে, আমাদের এখন খিচুড়ি দিচ্ছে, আমাকে দেবে এবার। দিদি খিচুড়ি খাচ্ছে বসে বসে, দেখতে তো সেই টেস্টি হয়েছে। বাদাম দেওয়া খিচুড়ি আমার ফেভারিট। এতক্ষণ ধরে ঘুম দিয়েছিলাম আর এই উঠলাম ঘুম থেকে। লঙ্কা একটা লঙ্কাও পাইনি।
দাঁড়া লঙ্কা
কোথায় পালাচ্ছ তুমি?
নিয়ে আসি, রেখে আসি।
খাও পিও আর খিচুড়ি খাও। হাই হ্যালো, চলো চলো দিদুর কাছে যাই, আমরা দিদুর কাছে যাই।
গরম, এসি বন্ধ করে দিয়েছে।
এইটা এটা ভলিউম তো, কিসে ভলিউম?
আদৌ তোমার কেমন লাগছে ট্রেনে? ভালো লাগছে? ভালো লাগছে? ও ভালো, পেটুটা ভরেছে তোমার?
ভলিউম
ও তাই তাই।
এখানে এখানে বেলও আছে, এখানে বেল টাকলা আছে না?
আদু আদু বলো তো, আদু জুনু বলো তো, জুনু জুনু জুনু, আরে জুনু বলো তো,
ওর নাম হচ্ছে কি আদা, আর একটা কি আল। আল।
হ্যাঁ, আমার সোনার নাম কি? সোনার নাম কি?
তোমার নাম কি বাবা?
বলো জুনু বলো।
তোমার নাম কি? উনু।
জুনু কেন?
উনু নাম।
বাবা তোমার নাম কি বাবা? আদা। আদা। ওর নাম কিন্তু আদু না, ঠিক আছে? ওর নাম কিন্তু আদা। তো তোমরা আজকে থেকে আদাই ডাকবা ওকে।
তাহলে রসুনটাকে
পেঁয়াজ।
আমরা সপরিবারে একসাথে মিলে বসে আছি, শুয়ে নেই মানে বসে আছি। পাগলুও ছিল এতক্ষণ, পাগলু চলে গেল নিজের ঘরের মধ্যে। আর এখানে মা, তারপরে মা, মা,
মা কি মা দেখ পাটা দেখ না, আমাকে কিছু বলছে, দেখ ভাই পাটা দেখ।
ওটা কি? ওটা কি? হাস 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 হাস, ভু ভু ভু, হাস হাস।
ভিডিও কর না, ভিডিও কর।
এই তোর কি চশমা পরার খুব ইচ্ছা?
ওটা কি আদু?
আরে আমি চশমা লেগে গেছে আমার,
ওটা কি আদু?
আমার চশমা লেগে গেছে তো মাইনাস টু পয়েন্ট ফাইভ। কেমন করে লাগলাম নিজেও জানি।
অ্যানাউন্স কর পুরো।
Thank you.
বেশি তো Mobile হারা হয়ে গেলে।
আরে কিসে দিতা নাকি? আচ্ছা আচ্ছা, পরে কিসে, আগে পড়াবে তারপরে। Thank you.
দাদুর মতো সোয়েটার মলি দিছে এটা। মলি মলি তো মলি, মলি তো মজাক চলেই। বুড়া দাদুর মতো সোয়েটারটা না, দেখ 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 সুন্দর কিউটি।
সুন্দর। আ আমার চোখ, ও ও চোখ নিয়ে নাও, চোখ নিয়ে নাও।
ওটা একটাই চশমা।
চশমা ভেলায় দিছে।
হ্যাঁ
ট্রেন চলছে, আমরাও চলছি, আদুও চলছে, সবাই চলছি।
আমি চা খাচ্ছি। দি ব্রেক হলে কিন্তু পড়ে যাবো।
হ্যাঁ ধরবো ওকে।
সকালবেলা যে চাটা খেয়েছিলাম, সে চা করে চা চেলাম, সে চাটা মনে হচ্ছে কি আসল আর গায়ের গন্ধ চায়ের মধ্যে।
ছি, তুই আসলে গায়ে গন্ধ কবে পেলি?
বলছিল কি বলছে কি কেমন গন্ধ। তখন আবার একটা চা নিয়েছি, কিন্তু চাটা মনে হচ্ছে চিনি দেওয়া শুধু। এই শোনা,
খা খা। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে ট্রেনের মধ্যেই আমাদের হামসাফার হয়ে যাবে।
সমাপ্ত আবার
আর কাল সকালবেলা আমরা পৌঁছে যাবো পুরী।
বলেছিস VLOG-এ?
সকালও না, হ্যাঁ বলা হয়ে গেছে, আমরা ভোর তিনটা নাগাদ পৌঁছে যাবো পুরীতে, ঠিক আছে? তো মারা ওই পাশে কম্পার্টমেন্টে ঘুমাচ্ছে, কারণ পাশে কম্পার্টমেন্টে হচ্ছে গিয়ে নেই, লোকজন নেই আপাতত, আসানসোল থেকে বলে উঠবে।
পুরো টায়ার মানে ওটা first class যেটা আছে ওটাতে চারটা আছে, আমাদের যেহেতু দুটো আছে, ওটা পুরোটা খালি।
হ্যাঁ ওই পাশেরটা পুরোটা খালি, এটা আমাদের আছে, ওখানে আমাদের একটা সিটই ছিল। তো আপাতত মারা ঘুমাচ্ছে, লোকজন আসলে উঠে পড়বে।
আর আমরা আমি তোমাদেরকে আমাদের এই সুন্দর একটা রুমে সারাদিনে আজকে একদিনে সারাদিনে রুমে ট্যুরটা দেবো যে কেমন লাগলো। বেশ ভালোই লাগলো, মানে ছোট বাচ্চা নিয়ে এরকম টাইপের ঘরের মধ্যে বেশ ভালো শান্তি।
হ্যাঁ, আর টু টায়ারটা বলে মারা আছে, মারা যে ইয়ে পেয়েছে দুটো সিট, কি বলে বাজে, মানে একদম জেনারেলের মতো।
টু টায়ার হলেও মানে জেনারেলের মতো, মানে লোকজন যাচ্ছে হ্যানা ত্যানা। এখানে যেমন সবকিছু বন্ধ, মানে নিজের মতো করে ঘরের মতো।
আসার দিন হ্যাঁ, আর ও সব থেকে সুবিধার জন্য ও এদিক ওদিক চলে যাবে।
হ্যাঁ
আসার দিন আবার টু টায়ারে, কি যে করবো জানি না। আমি তো বললাম ওকে যে একবার টিকিটটা দেখতে, বাট ওয়েটিং লিস্ট টেন তো হবে না কনফার্ম।
হুম না শোনা লাগবে, হাতে লাগবে। তোমাদের
আমারটাও তো ব্লক করে নিয়ে আস।
তোমাদের আমাদের তোমাদেরকে আমাদের এই খোপচার একটু ভিডিও দেখা। এই দেখো পুরো একদম লোকজন কেউ নেই, পুরো একদম খালি খালি।
আমারটাও দেখা।
আর এখানে দেখাই তোমাদের, দাঁড়াও ওকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। এই যে আদু আছে, এই যে মা আছে, এই কম্পার্টমেন্টে ভাই একটা আছে, তো ওখানে জেঠিমুনি ভাড়া একটু শুয়েছিল।
তোমাকে নাও তো মা। আসো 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 আসো।
আর এদিকে আছে, এই যে এদিকে আছে জেঠিমুনি। ঘুম হয়েছে? ঘুম তো হয়নি, ঘুম হয় না এইভাবে সময়। আর এই যে এটা হচ্ছে কি আমাদের খোপচা। আর এই দেখো আমাদের এটা দুইজনের জন্য হচ্ছে কি এই রুমটা, মানে রুম টাইপেরই আর কি, খোপচা টাইপের।
বাম্বা চার্জারটা দে।
যে মা আছে, এই যে আমরা এখানে একটা আয়না দিয়ে দিয়েছে, এখানে একটা বিশাল বড় আয়না আছে।
এমন কিছু নেই, বাট এটাই আমাদের জন্য খুব ভালো।
হ্যাঁ আমরা ঘরের মতো, এখানে একটা ছোট টেবিলের মতো, নিচে অনেকটা জায়গা, আবার পাশে সিঁড়ির মতো দেওয়া আছে, তো ওপরে উঠতে সুবিধা
দিয়ে মনে করছে পটি করে দেখো তো।
কত বলেছে?
হবে। এখন চলছে স্ন্যাক্স টাইম।
খিচুড়িটা কি সুন্দর লাগে না?
আদু খাচ্ছে আন্ডা সেদ্দ, আর এখানে চলছে পেয়ারা, পেয়ারা সেদ্ধ।
মা সেই সরষের তেল না পেয়ে সাদা তেল। এই গলা লাগছে নাকি মাম্মা?
পয়সা না ক্যান্সেল করে দিই।
পাতি পাতনি বসে গেছে খাওয়া দাওয়া করতে। পাতনির পাতে আছে হচ্ছে গিয়ে বিরিয়ানি, আর পাগলু আর আমি খাচ্ছি হচ্ছে গিয়ে নান। আর এখানে পনিরের কি একটা আইটেম আছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
পনির বাটার মশলা।
আমরা এখন খাওয়া দাওয়া করছি। আদু আছে পাশে খোপচাতে। আর মাঝখানে একটু ঘুমিয়েও নিয়েছিলাম। দেখো চোখ মুখের অবস্থা দেখো, এখন বাজে প্রায় রাত্রি নটার মতো। তো সময়গুলো ভালো মতো কেটেই যাচ্ছে, আর বেশিক্ষণ নেই। একটু পরে শুয়ে পড়লে আমরা ভোরবেলা একদম তিনটা দিকে পৌঁছে যাবো হচ্ছে গিয়ে পুরী।